জয় মা, এই কুকুরটাকে একটু সুমতি দাও মা, সকালবেলাতে উঠে এই সোফাতে হেঁকে দেয়। আমি কি করবো তা? তোর বাবাই তো সকাল ছটা থেকে আবার আটটা অবধি বাথরুমে ঢুকে বসে থাকে, কি করে কে জানে। এই পর মন্ত্র তো পট্টি এ আমি খুলি ফেলিয়ে দেবো। খুলি ফেল দিবি না, কানে লল ভরে দেবো। একবার যদি খুলেছিস না এটা বুঝিলাই এবার কি করবো তোর। আরে না না ছাড় ভাই, তো ডেট ফেল মাল। আরে এটা ডেট ফেল মাল ছিল। ধুর, মাকে বললো একটু বেশি করে ফুটু করতে, ফুটুটা ঠিক করে করে দেবে না কেউ। মায়ের কি দোষ, একটা বোতলের শিশিতে ফুটো করতে পারে না, পাঁচ বালিশটাতে তো চারটে ফুটো করে ফেলেছ। বেশি ঝাড় পাকামো মেরো না তুমি। এ চোখে খোঁচা লাগলে কানা হয়ে যাবো রে। ও এইটা মাথায় দিবি তাইলে ঠিক আছে, দে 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 ভালো করে দে। এ শোন, একটা কাজ বলছি, অপুদের বাড়ি যাবে আজকে, দিয়ে অপুকে একটা চিঠি দিয়ে আসবি। যদি না যাস চোখ গেলে দেবো কিন্তু, বল দিলাম ভালো করে। আরে অপুদের বাড়ি যাবো না ভাই, অপুর মা খেটিলি তাড়া করে আমাকে, আমাকে দেখলি খেটিলি তাড়া করে। এইটা আবার কি রে বন্ধু নাকি জন্মদিনের দিন মারবে? বাপ বাবা, নখ তো বেশ ভালো কাটিস তুই, আবার মিউজিকের সাথে। আরে কেকটাকে খেতে দে, জন্মদিনের দিন আগে কেক খাওয়াইতে হয়, তারপর মাখাইতে হয়। আগে সব লেজি ন্যাস্তা করে দিল গো। এইটা কেক না সমীরণের তাসা পেয়েছিস এমনি করে বাজাচ্ছিস? আর বাইর তো কেকটা প্লাস্টিকের কেক নাকি রে? কচকচি মাল। শ্রীকৃষ্ণর ময়ূরটাকে ধরেছিস নাকি আবার নীল রঙের পাখা? হ্যাঁ ভাই, জন্মদিনের দিন এইটার দরকার ছিল, কান গুলগুল করতে আমার আগে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ভালো করে কর ভাই, ভালো করে। ওই কানটা ওই কানটাও। ভাই জন্মদিন আজ আমার, একটা কেক আর একটা গিফট তো দেওয়া উচিত ছিল তোর। হবে হবে সব হবে, তার আগে বাবার মানি ব্যাগটা প্যান্ট থেকে মুখে করে নিয়ে আয় তো দেখি। গদ্দারি করতে পারবো না ভাই, তা বলে কানে আঙুল গুঁজে যাবে? আরে তোর বাবাই তো আমাকে কিনে নিয়ে এসেছিলো, এখন বল তুই ওর মানি ব্যাগটা কি করে তোকে এনে দিই? এটা তো গদ্দারি করা হয়েছে না, এই বিশ্বাসঘাতকতা করবো জন্মদিনের দিন। এই ছাড় না রে ভাই, আমি মানি ব্যাগটা এনে দিতে পারবো না তোকে, পারবো না পারবো না, যতই যা করলে পারবো না। আমার সুরসুরি লাগছে কিন্তু, আবার কামড়ে দেবো। হ্যাঁ চোখের নেটিটা পরিষ্কার করে দে তো ভাই, দুই চোখেই আছে, বাঁ দিকেরটা একটু বেশি। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁতটা পরিষ্কার করে দে তো, কাল তুই ফেলে দিয়া বাসি স্যান্ডউইচটা খেয়েছিলাম আমি। নাকে সুরসুরি লাগছে, চ কেকটা খাই তোকে। আরে এ তো কঠিন কেক। বস এখানে। এই রাখলাম ঝাড়বাতি, সানরুফটা খুললাম, আর এই রাখলাম যন্ত্রপাতি। যন্ত্র লয়, সব ষড়যন্ত্র। আরে আমাকে ব্যাংকে ডাকাতি করাবি নাকি? এসব কি পড়াচ্ছিস? আরে এসব ঘন্টা বাজাস না তো কানের করে সকালবেলায়। লাভ এবার ঘন্টা বন্ধ করতে পারলাম বলে খলাংকুচি বাজাবে তো। রাত্রিবেলায় যদি ঘুমাতে দিচ্ছি তোকে দেখবি ভুক ভুক করে মাথা খারাপ করে দেবো। এ আবার কি রে, হাইব্রিড মাকড়সা নাকি? ট্যাংগুলো আবার গোল গোল করে ঘুরছি কিন্তু। ওরে যতই রোলার চাল, আমার ব্যাকা মুখ কোনোদিন সোজা হবে না। মেকআপের দরকার নাই, গাল দুটো আমার এমনিই সাদা রে। আরে নাককে এইসব দল লাগে না ভাই, হাঁচি আসবে। আরে কেমিস্ট্রি ল্যাবের অ্যাসিড তো এটা, অ্যাসিড ভরে দেওয়া পরিষ্কার করবে এভাবে। আরে কানটা জ্বলছে, আরে এই কানটা দেখ, বাঁ কানটাও দেখ একটু।
এই গানটা ছাড় রে, ওই বাঁ কানটা দেখ আমার। হ্যাঁ, বাঁ কানটা। মানে কাজ নাই তোর বলি চালে টালে এক করবি? হ্যাঁ রে, অ্যাসিড ভর দিয়ে আবার পরিষ্কার করবি? কি সব করছিস? আরে কাতু কুতু লাগছে তো গলায়, ট্যাং ধরে টানি না, ট্যাং ধরে না। এই একটা জিনিসেরই অভাব ছিল, মাইপোস। মানছি খেতে খেতে একটু বডিটা লেগে যায়, তা বলে মাইপোস পারাবি? আরে আমি বাচ্চা ছেলে। হ্যাঁ, দুধে ভেজাল আছে, দুধে ভেজাল আছে, দুধওয়ালাকে বলিস। তোমরাও তোমাদের দুধওয়ালাদেরকে কমপ্লেন জানাও। এরকম আরও ডাবিং ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও তোমাদের দুধেও কি ভেজাল আছে।